আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী, আমাদের জীবনে অপরকে ক্ষমা করা একটি বড় আদর্শ, আর এই আদর্শ খ্রিস্টীয় আদর্শ। কারণ প্রভু যীশুখ্রিস্ট বলেন, তোমরা পরের বিচার করো না, বরং পরকে ক্ষমা করো। যারা প্রভু যীশুকে রক্তাক্ত করেছিল, যারা তাকে ক্রুশে গেঁথেছিল, যারা তার প্রতি নির্মম অত্যাচার করেছিল, তাদের জন্যে ক্রুশের ওপর থেকেও প্রভু বলেছিলেন, পিতা, ওদের ক্ষমা করো, ওরা যে কি করছে ওরা তা জানে না। প্রভু নির্মম যন্ত্রণার মধ্যে ক্রুশের ওপর থেকেও আমাদের শেখালেন, আমাদের ভাই প্রতিবেশী আমাদের প্রতি যতই অন্যায় করুক না কেন, আমরা যেন তাদের ক্ষমা করে দিই। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে প্রভু যীশু একটি উপমা কাহিনীর মধ্যে দিয়ে অপরকে ক্ষমা করা সম্পর্কে আমাদের কি শিক্ষা দিচ্ছেন। তোমার ভাই যদি কোনো অন্যায় করে, তবে তুমি গিয়ে যেখানে শুধু তুমি আর সেই আছো, সেখানেই তাকে তার অন্যায়টা বুঝিয়ে দাও। সে যদি তোমার কথা শোনে, তার মানেই তুমি তোমার ভাইকে ফেরাতে পেরেছ। কিন্তু সে যদি না শোনে, তাহলে তুমি বরং দু একজনকে তোমার সঙ্গে নিয়ে যাও, যাতে দু তিনজন সাক্ষীর সাহায্যেই সমস্ত ব্যাপারটার একটা নিষ্পত্তি হতে পারে। সে যদি তাদের কথাও শুনতে না চায়, তাহলে তুমি বরং মণ্ডলীকেই সব কথা জানাও। আর সে যদি মণ্ডলীর কথাও শুনতে না চায়, তাহলে তুমি বরং তার সঙ্গে এমন ব্যবহারই করো, সে যেন কোনো বিধর্মী বা কোনো করগ্রাহক। আমি তোমাদের সত্যি বলছি, পৃথিবীতে তোমরা যা কিছু বেঁধে রাখবে, স্বর্গেও তা বেঁধে রাখা হবে। আর পৃথিবীতে তোমরা যা কিছুর বাঁধন খুলে দেবে, স্বর্গেও তার বাঁধন খুলে দেওয়াই হবে।
তখন পিতর এগিয়ে এসে যিশুকে জিজ্ঞেস করলেন, প্রভু, আমার ভাই আমার প্রতি বারবার অন্যায় করলে তাকে আমায় কতবার ক্ষমা করতে হবে? সাত সাতবার? যিশু উত্তর দিলেন,
আমি বলছি সাতবার কেন, বরং 70 গুণ সাতবার। তাই স্বর্গরাজ্যের এই তুলনা দেওয়া যেতে পারে। এক ছিলেন রাজা, যিনি তার কর্মচারীদের সঙ্গে দেনা পাওনার হিসাব নিকাশ করতে চেয়েছিলেন। তিনি হিসাব নিকাশ করতে বসেছেন, তখন এমন একজনকে সেখানে আনা হলো রাজার কাছে, যার কোটি কোটি টাকার ঋণ ছিল। লোকটার সেই ঋণ শোধ করবার মতো ক্ষমতা ছিল না।
তাই রাজা হুকুম দিলেন যে তাকে, তার স্ত্রী পুত্র কন্যাদের এবং তার যা কিছু আছে সমস্তই বিক্রি করে যেন তার ঋণটা শোধ করিয়ে নেওয়া হয়। সেই কর্মচারী তখন রাজার পায়ে লুটিয়ে পড়ে বলল, আমাকে একটু সময় দিন, আমি সমস্তই শোধ করে দেব। এতে সেই কর্মচারীর ওপর রাজার দয়া হলো। তিনি তাকে ছেড়ে দিলেন ও তার ঋণও তিনি মুকুব করে দিলেন। কর্মচারীটি সেখান থেকে বেরিয়ে আসছে। সেই সময় এমন একজন সহকর্মীর সঙ্গে তার দেখা হয়ে গেল, তার কাছে যার 100 রূপোর টাকার ঋণ ছিল। তাকে ধরে তার গলা টিপে সে তখন বলল, কি হে, তোমার দেনাটা শোধ করে দাও। তার পায়ে পড়ে সেই সহকর্মী তখন মিনতি জানাতে লাগলো, আমাকে একটু সময় দাও ভাই, আমি নিশ্চয়ই শোধ করে দেব। কিন্তু সে কিছুতেই রাজি হলো না, বরং সেখান থেকে গিয়ে তার ঋণ শোধ না করা পর্যন্ত তাকে জেলে পুরে রাখল। এই ব্যাপার দেখে তার সমস্ত সহকর্মীরা খুবই দুঃখ পেল এবং তারা রাজাকে এসে সমস্ত ঘটনাটা জানালো। তখন তাকে ডেকে পাঠিয়ে রাজা বললেন, ওরে পাজি, আমাকে অনেক করে বলেছিলি বলেই আমি তোর সমস্ত ঋণ মুকুব করেছিলাম। তেমনি তোরও কি উচিত ছিল না তোর ওই সহকর্মীকে দয়া করা, যেমন আমি তোকে করেছি? তখন রাজা রেগে গিয়ে তাকে কারারক্ষীদের হাতে তুলে দিলেন, যাতে সমস্ত ঋণ শোধ না করা পর্যন্ত তাকে শাস্তি নিপীড়ন ভোগ করতে হয়।
এরপর যিশু বললেন,
তেমনি তোমরাও প্রত্যেককে যদি নিজের ভাইকে অন্তর থেকে ক্ষমা না করো, তবে স্বর্গে বিরাজমান আমার পিতাও তোমাদের অমন দশাই ঘটাবেন।